নিম্নচাপের বৃষ্টিতে বিপর্যস্ত বাংলা, ভাসছে কলকাতা, জলমগ্ন শহরতলিও। মঙ্গলবার সকালে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে হাঁটু জল পেরোতে হয়েছে অনেককেই। ছাতা মাথায় দিয়েও রক্ষা হচ্ছে না। রাস্তা থেকে ট্রেন লাইন জল জমার দুর্ভোগ সর্বত্র। সাধারণ মানুষের প্রশ্ন, কতদিন চলবে এই জল যন্ত্রণা? পরিস্থিতি কি আরও খারাপ হতে পারে? আবহাওয়াবিদরা বলেছেন, ফের প্লাবনের আশঙ্কা বাড়ছে পশ্চিমাঞ্চলে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর ঠায় দাঁড়িয়ে রয়েছে নিম্নচাপ। নিম্নচাপের দোসর হয়েছে মৌসুমী অক্ষরেখাও। নিম্নচাপ অক্ষরেখার জেরে মঙ্গলবার দিনভর বৃষ্টি চলবে বলে জানা গিয়েছে। এদিকে ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ফলে ডিভিসি জল ছাড়ার পরিমাণ বাড়ালে বাড়বে বিপদ। এখনও পর্যন্ত চল্লিশ হাজার কিউসেক হারে জল ছাড়ছে ডিভিসি। আগামী রবিবার পর্যন্ত বৃষ্টি এমনই চলবে বলে জানা যাচ্ছে। কলকাতা পুরসভা এই পরিস্থিতির জন্য প্রস্তুত বলে জানিয়েছেন মেয়র পরিষদ তারক সিং। যেহেতু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ, তাই মৎস্যজীবীদের ইতিমধ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনাই বেশি। ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মৎস্যজীবীদের অপেক্ষা করতে হবে আটই জুলাই পর্যন্ত।